সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে আমের যে ভ্যারাইটি জাতগুলো আছে এ সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো। দর্শকবিন্দু দর্শকবিন্দু আমি যদি প্রথমে যদি দেখাই, এটা কিন্তু মিয়াজাকি জাতের আমের চারা। যদি আমি আপনাদের গোড়াগুলো দেখাই, গোড়াটা কিন্তু অনেকটা মোটা এবং গাছগুলো কিন্তু অনেকটা ঝাঁকড়া। দর্শকবিন্দু, এই যে পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চিয়াংমাই জাত যদি বলি, এটা কিন্তু অনেক বেশি ফলন দিয়ে থাকে এবং গাছগুলো কিন্তু হাইটের কথা যদি বলি ছয় থেকে সাত ফিট। দর্শকবিন্দু বলে রাখি, আমাদের কাছে কিন্তু হাইট অ্যাভেলেবেল, মানে বিগ সাইজ, মিডিয়াম সাইজ, ছোটো সাইজ, তিনটে সাইজের গাছ আমাদের কাছে পাবেন। দর্শকবিন্দু, এই যে নতুন একটা জাত যেটা আমেরিকা থেকে সরাসরি আমদানিকৃত, যেটাকে বলা হয় ব্ল্যাক স্টোন। এই যে গাছগুলো যদি আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন এই গাছের পাতাটা কিন্তু আপনার কলিজা কালার এবং আমটাও কিন্তু এই কলিজা কালারই হয়ে থাকে এবং এটাও খেতে কিন্তু অনেক সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে। এই আমগুলো কিন্তু বর্তমান এবার এবছরই কিন্তু আমদানি হয়েছে এবং এই গাছগুলো যদি এবছর রোপণ করেন, আগামী বছর কিন্তু নিজের আগামী বছর কিন্তু নিজের কাছে ফল খেতে পারবেন। দর্শকবিন্দু, আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ডকমাই, যেটা বেশ অনেক বেশি ফলন দিয়ে থাকে। দেখেন গাছটা কতটা ঝাঁকড়া। এবং যদি বলি আরও যদি আপনাদেরকে গাছ দেখাই, এই যে যে সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো বানানা বেঙ্গল। দেখেন বানানা বেঙ্গল জাতটা, এটাও কিন্তু অনেক বেশি ফলন দেয় এবং আমটা কিন্তু অনেক সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে, খেতে অনেক মজা। দর্শকবিন্দু দেখেন তার পাশে যেটা আছে, এটা যদি বলি এটা <clears throat> Katimon, যেটা বারো মাস হয়ে থাকে। এই যে দেখেন অলরেডি গাছের গোড়াটা কতটা মোটা এবং গাছগুলো হাইটের কথা যদি বলি দশ ফিট প্লাস এবং কতটা ঝাঁকড়া গাছ দেখতে পাচ্ছেন দর্শকবিন্দু। দর্শকবিন্দু বলে রাখি, দেখেন আমার ওই বাগানে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার আমের গাছ আছে। যে কোনো গাছ লাগলে আপনারা বলবেন এবং যে কোনো জাত লাগলে আমাকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু বলে রাখি, আমাদের চারা কিন্তু দেশের সকল যে, যে কোনো প্রান্ত থেকে আপনারা এই গাছগুলো অর্ডার করতে পারবেন এবং আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো এই গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শকবিন্দু বলে রাখি, আমাদের কাছে কিন্তু শুধু আমের গাছ না, কাঁঠাল, লিচু, কমলা, মালটা সহ দেশি বিদেশি যতগুলো ফল ফুল কাঠ আছে সকল ধরনের চারাই শুভ নার্সারিতে পাবেন। এবং দামের কথা যদি বলি, গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরা উভয় বিক্রি করে থাকি। দর্শকবিন্দু বলে রাখি, আমাদের কাছে কিন্তু ছাদ বাগানের জন্য গাছ আছে। যারা ভাবছেন যে ছাদ বাগান করব, তাদের গাছ লাগবে বা যে কোনো গাছ লাগলে আমাদেরকে বলবেন, ছাদ বাগানের জন্য আমাদের গাছ আছে। দর্শকবিন্দু বলে রাখি, আপনার যে কোনো আমার এই গাছগুলো আপনারা বাড়ির ছাদে, বাড়ির বাসার ছাদে, বাড়ির উঠানে এবং বাণিজ্যিকভাবেও চাষ করতে পারবেন, ইনশাল্লাহ লাভবান হবেন। এবং গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত, আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরা উভয় বিক্রি করে থাকি। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।